দেবে না কোনো মামার খালা। বান্দা কানতে কানতে জনম দুঃখিনী ভাইয়ের কাছে যাবে, ভাইকে ডাক দিয়া বলবে, ভাই, বিনয়ের সঙ্গে আপনার কাছ থেকে একটি নেকি চাই। ভাই সেই দিন বিরক্তির সুরে বলবে, আমার কাছে কোনো নেকি নাই। বান্দা কানতে কানতে জনম দুঃখিনী বাবার কাছে যাবে, বাবাকে ডাক দিয়ে বলবে, আব্বা, দুনিয়ায় থাকাতে আব্বা কত লালন আর পালন যত্ন করেছো আমাকে। ও আব্বা, আমি না খাইলে তুমি খাও নাই, সারাদিন মাঠের মধ্যে রোদে ঘাটে কাজ করেছো, সারাদিন কাজ করার পরে যা তুমি মজুরি পেয়েছো নিজে না খাইয়া আমার জন্য খাবার কিনে নিয়েছো। আব্বা, আজকে কিয়ামতের কঠিন মুসিবতের দিন, একটা মাত্র নেকির অভাবে আমার জন্য জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়েছে তালা। ও আব্বা, তুমি কি আমাকে একটি নেকি দিবা? সেই দিন বাবা ডাক দিয়া বলবে, রে সন্তান, তোমাকে তো আমি চিনি না, তুমি কি আমার সামন থেকে যাবা? বান্দা এবার কানতে কানতে জনম দুঃখিনী গর্ভধারী মার কাছে চলে যাবে। মাকে ডাক দিয়া বলবে, মা, আল্লাহর কোরআন বলেছে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের মেরুদণ্ড স্তূপ থেকে আর মহিলাদের বক্ষ স্তূপ থেকে এক ফোঁটা নাপাক পানি আল্লাহ তোমার রহিমের ভিতরে রেখে দিয়ে এক নয় দুই নয় 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে দুনিয়ায় নিয়ে এসে লালন পালন করে বড় করেছো মা। ও মা, আজকে একটা মাত্র নেকির অভাবে আমি জাহান্নামে যাই, একটা মাত্র নেকির অভাবে আমার জন্য জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়েছে তালা। মা গো, জীবনের জন্য বেজে গেছে বড় জ্বালা, আছে মাত্র বাকি একটা মাত্র নেকি, মা তুমি আমায় দিও না ফাঁকি। মা সেই দিন ডাক দিয়া বলবেন, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে কোনো সন্তান আমার ছিল না। বান্দা এবার মায়ের কাছ থেকে কাঁদতে কাঁদতে হাসরের ময়দানে যখন জাহান্নামের দিকে রওনা করবে, এমন সময় আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ডাক দিয়া বলে, এ ভোলা উম্মত, কোথায় যাও, কই যাও?
তুমি কি দুনিয়ায় থাকাকালীন আমার উপরে কি দরুদ শরীফ পড়ো নাই? আমার উপরে কি মহব্বত তোমার ছিল না? ভোলা উম্মত, কোথায় যাও? উম্মত ডাক দিয়ে বলল, নবী গো, আমার তো জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। বলে, চলো যাই আল্লাহর সামনে। আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোলা উম্মতকে সঙ্গে করে নিয়ে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে। ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার এই উম্মতের আমলনামাটা আমি আরেকবার উল্টা পাল্টা দেখতে চাই। কোথাও যদি কোনো সুবহানাল্লাহ আওয়াজ পাই, কোথাও যদি কোনো আলহামদুলিল্লাহ আওয়াজ পাই, সেইটা তুলে এনে মিজানের পাল্লায় চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুচে যাবে বান্দার মনের জ্বালা, জাহান্নামের দরজা হবে খোলা, জান্নাতের দরজা হবে খোলা, জাহান্নামের দরজায় পড়বে তালা। একটিবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকে আমরা দুনিয়ায় থাকাকালীন সন্তান সন্ততিদের জন্য বিশাল বড় বড় অট্টালিকা তৈরি করি, বাহিরে বিদেশ গিয়ে খাটি, কিন্তু আপনার আমার সন্তান আমাকে কি দিয়েছে? স্ত্রীর কথা অনুযায়ী মাকে আমরা আঘাত করে বাসা থেকে বের করে দিই, মার সম্মান আমরা দেই না। যেই নবী আপনার আমার জন্য পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবেন, সেই নবীকে আমরা এখন সম্মান দিতে শিখি নাই। এটা আল্লাহ রসুলের কোরআন ও হাদিসের মাহফিল। আজকে মানুষ বাহিরে গল্প করছে, এতক্ষণ তো এই প্যান্ডেল ভরে যাওয়ার কথা ছিল। কিয়ামতের মাঠে আপনার আমার পক্ষে সুপারিশ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ায় থাকাকালীন যদি তাকে আমরা না চিনি, তাহলে আমরা কেমনে আশা করি আমরা ওই নবীর উম্মত? কেমনে তার সুপারিশ আশা করি আমরা? আমাদেরকে তাকাইতে হবে সাহাবায়ে কেরামরা কিভাবে নবীকে ফলো করেছিলেন, কিভাবে নবীকে ভালোবেসেছিলেন, কিভাবে নবীকে মহব্বত করেছিলেন। ছোট্ট ছোট্ট সাহাবীরা পর্যন্ত নবীকে ভালোবেসেছিলেন, মহব্বত করেছিলেন। হাদিসের মধ্যে আসছে, এক ছোট্ট সাহাবী ছিল, নাম ছিল বশির ইবনে উকবা। কি নাম বললাম? বশির ইবনে উকবা। বশির ইবনে উকবা ছোট্ট একজন সাহাবী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বশিরের আব্বাকে সকালবেলা যুদ্ধে নিয়ে গেছেন। যুদ্ধে যাওয়ার পরে সারাদিন যুদ্ধ করার পরে বশিরের আব্বা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছেন। সন্ধ্যাবেলা আল্লাহ রসুল রাস্তা দিয়ে যুদ্ধ থেকে আসতেছেন, এমন সময় বশির রাস্তার কিনারায় দাঁড়ায় আছে যে আমার আব্বা কখন আসবে। রাস্তার কিনারায় অপেক্ষা করতেছে, অপেক্ষা করতে করতে দেখে আল্লাহ রসুল আসতেছে রাস্তা দিয়ে, কিন্তু তার আব্বা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গেলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সকালবেলা দেখেছি গো নবী, আমার আব্বা আপনার সঙ্গে যুদ্ধে গিয়েছে, আপনি যুদ্ধের ময়দান থেকে ঘুরে বাড়িতে আসলেন, কিন্তু আমার আব্বা দেখে আসলো না। নবী গো, বলেন আমার আব্বা কখন আসবে? ও নবী, বলেন আমার আব্বা কখন আসবে? নবী কথা না বলে আসমানের দিকে তাকায়া তাকায়া নবী কান্দেন। নবীর কান্নায় অশ্রুর পানিগুলা ঝরঝর করে ঝরতেছে, তার দাড়ি মোবারক ভিজে গিয়েছে। বশির ইবনে উকবা এবার কি করলেন? নবীর পা মোবারক জড়ায় ধরলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবানটা বন্ধ করে রাখেন না গো নবী, জবানটা খোলেন, বলেন গো নবী, আমার আব্বা কখন আসবে? আমার আব্বা কখন আসবে বলেন। ও নবী, তাকায় দেখেন সূর্যটা কিন্তু ডুবে গেছে, সূর্য লাল লাল হয়ে গিয়েছে গো নবী। আমার মা নাই, আমার ভাই বোন কেউ নাই, রাত্রি হলে পরে আমার আব্বারে লইয়া আমি এক বিছানায় জড়ায় ধইরা ঘুমাই। ও নবী, আপনি বলেন কখন আসবে আমার আব্বা? নবী ডাক দিয়ে বলে, বশির, তোমার আব্বা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মেরে ফেলে তোমার আব্বা শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে গেছে। বলি সুবহানাল্লাহ। তোমার আব্বা জান্নাতের মধ্যে চলে গেছে। বশির ডাক দিয়ে বলে, ও নবী, আমার আব্বা যদি শহীদ হয়ে থাকে আমার কোনো আপত্তি নাই, আমার আব্বা যদি যুদ্ধের ময়দানে বিদায় নিয়ে থাকে আমার কোনো আপত্তি নাই। নবী গো, আমি সকালবেলা যখন ঘুমের মধ্যে ছিলাম, আমার তো মা নাই, ভাই বোন কেউ নাই, আমার আব্বা আমাকে একটা কথা বলে যায় নাই যে বাবা আমি যুদ্ধের ময়দানে গেলাম, ঘুরে বাড়িতে আসতেও পারি না আসতে পারি, এমন একটা কথা আমাকে সে বলে যায় নাই। ও নবী, এই জন্য আমার বড় কষ্ট। আল্লাহর নবী ডাক দেয়া বলে, বশির রে, তোর আব্বাই হলো সত্যিকার আশেক, তোর আব্বাই হলো সত্যিকার আশেক রসুল।
আল্লাহর নবী ডাক দিয়েছে যুদ্ধের ময়দানে, সন্তান কোথায় আছে দেখার টাইম নাই, স্ত্রী কোথায় আছে দেখার টাইম নাই। নবীর ইজ্জত রক্ষা করার জন্য তোর আব্বা মাঠে ময়দানে তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। বলি সুবহানাল্লাহ। এমন আশেক রসুল হইতে হবে। আশেক রসুল ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশেক রসুল ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের জীবনী অনুসরণ করতে হবে, ফলো করতে হবে মুসলমান। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আশিক রসুল ছিলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গিয়েছে। উনি কি করলেন? লুঙ্গিটা কাঁধের মধ্যে নিয়ে, গামছা কাঁধের মধ্যে নিয়ে গোসল করার জন্য পানির কিনারায় গিয়ে দাঁড়ায়ছে। কে যেন খবর দিয়েছে, রে হানজালা, তুমি গোসল করো, কিন্তু আল্লাহর নবী তো দুনিয়ার মধ্যে নাই। হানজালা কি করলেন? সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢুকলেন, স্ত্রীকে ডাক দিয়ে বলে, ওগো বিবি, আমার লুঙ্গি নে, তরবারি দে, কে যেন খবর দিল আল্লাহ রসুল নাকি দুনিয়ায় নাই, আমি আর থাকবো না, আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে চাই।